আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার সেই মাঝিরঘাট বাজারের পূর্ব পাশে পদ্মা নদীর সেই ভাঙন কবলিত এলাকায় ডাম্পিং অর্থাৎ জিও ব্যাগ বালি ভর্তি নদীতে ফেলা হচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে দোয়া করবেন মহান আল্লাহ পাক যাতে এই অঞ্চলের মানুষকে হেফাজত করেন, ভাঙন
ওই পাশ দিয়ে হালাইতেছে, দোনো পাশ দিয়েই হালাইতেছে। পদ্মা সেতুর ভাঙ্গন কবলিত এলাকায় জিও ব্যাগ অর্থাৎ বালির ব্যাগ দিয়ে সাময়িকের জন্য ভাঙ্গন ফেরানোর চেষ্টা অব্যাহত আছে।
রক্ষা করে দেন। এই দিক দিয়ে মানুষের অনেক বাড়িঘর দোকানপাট ছিল, যা ইতিমধ্যে নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে।
এটাই তো বিষয়। কত দূর?
আশা করি কিছুটা হলেও এই ভাঙন থেকে, পদ্মা নদীর আগ্রাসন থেকে মানুষ রক্ষা পাবে, এটা আমার বিশ্বাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।